রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেন, ইয়াকুম ওয়াল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব। যে ব্যক্তি হিংসা করে, যে ব্যক্তি বিদ্বেষ করে, আল্লাহ তাআলা তাকে এই রজনীতে ক্ষমা করবেন না। বলেন নাউজুবিল্লাহ, ক্ষমা করবেন না। এটা হচ্ছে একটা সমস্যা। দ্বিতীয় হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আরো একটা সমস্যা আছে, সেটা হচ্ছে একজন হিংসাকারী বিদ্বেষকারী যখন অন্য মুসলমান ভাইয়ের বিরুদ্ধে বিদ্বেষ পোষণ করে, শত্রুতা করে, বোধ করে, হিংসা করে, তখন নিজের সমস্ত নেক আমল, ফরজ হোক নফল হোক মুস্তাহাব আমল হোক, সেগুলো একটা শুকনা কাঠের মধ্যে আগুন লাগাই দিলে যেরকম দাউ দাউ করে আগুন জ্বলে কাঠটা ছাই হয়ে যায়, ঠিক তেমনি ভাবে আমি আপনি আমার অন্য কোনো মুসলমানের ভাইয়ের প্রতি যখন হিংসা করি, বিদ্বেষ করি, যখন কোনো শত্রুতা করি, তখন আমার আপনার ফরজ আমল, সুন্নত আমল, নফল আমল সেইভাবে জ্বলে ছাই হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। প্রিয় ভাইরা, এই ক্ষেত্রে বিদ্বেষকারীর তিনটা ক্ষতি হলো। একটা হচ্ছে, এটা হচ্ছে একটা কবিরা গুনাহ, কোন মুসলমান ভাইকে হিংসা করা, কোন মুসলমান ভাইকে বিদ্বেষ করা, শত্রুতা করা, এটা কবিরা গুনাহের মধ্য থেকে একটি কবিরা গুনাহ। দ্বিতীয় হচ্ছে সেই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে সাধারণ ক্ষমা পাবেন না। তৃতীয় হলো ওই ব্যক্তি সমস্ত নেক আমল জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে।